আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমি হাত জোড় করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, জানমাল জনগণ সকলকে আপনারা নিরাপত্তা দেন। আমরা কেউ এই মারামারি দেখতে চাই না।
আমরা রাস্তায় আপনাদের সাথে দেখা হবে, কিন্তু আমরা সবাই we will ride responsibly responsibly.
আসন্ন বিজয় দিবসকে ঘিরে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনৈতিকবিদদের মতে বিজয় দিবসের রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে, এমনটাই পরিকল্পনা করছে দেশটির নেতাকর্মীরা। sheikh hasina পতনের পর এই প্রথম সবচেয়ে বড় আন্দোলনের ডাক দিয়েছেন আওয়ামী লীগ। এই আন্দোলনকে শক্তিশালী করতে যুক্ত হচ্ছেন ফারাজ করিম চৌধুরী। এছাড়াও জানা যায়, এই আন্দোলনের পরিচালনা করবে সোহেল তাজ। তার নেতৃত্বীয় সকল আওয়ামী লীগকে বিজয় দিবসের দিন রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, সোহেল তাজের এমন কর্মকাণ্ডকে এই পরিস্থিতিতে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।